আজ তোমাদের পরীর রাজ্যের জাদুকরী জিনিসগুলো দেখাবো।
তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে, একটুও বাদ দেবে না, মনে রাখবে।
আজ তোমাদের এই আকাশে ভাসমান রংধনুর সেতুটি দেখাচ্ছি। এখানে দাঁড়ালে মনে হয় পুরো পরীর রাজ্যটা।
এই ক্রিস্টালের গাছটি আলো আর শক্তির প্রতীক। বলা হয় এর ছায়ায় দাঁড়ালে মন ভরে যায় শান্তিতে।
এই ভাসমান দ্বীপটিকে বলা হয় আকাশের মুক্তা। এখানে দাঁড়ালে মনে হয় পুরো পৃথিবীটা জাদুর আলোয় মোড়ানো।
এই জাদুকরী মাশরুমের বনে রাতে আলো জ্বলে ওঠে। এখানে হাঁটলে মনে হয় যেন স্বপ্নের ভেতর দিয়ে যাচ্ছি। এই ক্রিস্টালের সেতু দিয়ে হাঁটলে মনে হয় আকাশটাই হাতের নাগালে চলে এসেছে। এই হ্রদের প্রতিটি জলে লুকিয়ে আছে আলোর জাদু, যেন তারা ভেসে আছে পানির উপরে। দেখো, এই আকাশের ওপারে লুকিয়ে আছে অজস্র জাদুকরী দ্বীপ, যেন এই ক্রিস্টালের আলোয় তোমার চোখে পড়বে হাজার রঙের স্বপ্ন। এই উড়ন্ত সেতু দিয়ে হাঁটলে মনে হয় যেন স্বপ্নের ভেতর দিয়ে ভেসে যাচ্ছি। এই ভাসমান দ্বীপ থেকে পুরো রাজ্যের সৌন্দর্য দেখা যায়, যেন জাদু সব জায়গায় ছড়িয়ে আছে।
এই জাদুকরী বাগানে প্রতিটি ফুল যেন আলোর মিছিল, দেখে মনে হয় স্বপ্ন বাস্তবে এসেছে।
এই জাদুকরী পথ দিয়ে হাঁটলে আর মনে হয় যেন স্বপ্নের রাজ্যে ভেসে যাচ্ছি।
ফুলের এই ময়দানে দাঁড়ালে মনে হয় যেন পুরো পরীর রাজ্য আমার চারপাশে জাদু ছড়িয়ে দিয়েছে।